করবেন, জনগণকে স্বস্তি দিবেন, শান্তি দিবেন, নিরাপত্তা দিবেন, মানুষের আয়ের আলোকে মানুষ যাতে বাজার করতে পারে, জিনিসপত্রের দামকে কন্ট্রোলে আনবেন, বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবেন এবং আরো যা যা প্রয়োজনীয় কাজ সেগুলো আপনারা করবেন, এটা আমরা প্রত্যাশা করি। একইভাবে আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দল, আমাদেরও একটা সুযোগ এসেছে, পিছনে কে কি করেছি সেটাকে মূল্যায়ন করে আমাদেরকে ভবিষ্যৎ জনগণ কি চায় এটা বুঝতে পারা। রাজনীতিবিদদের মূল আদালত হচ্ছে নিজেদের বিবেক বিবেক আর হলো জনতার আদালত। জনগণ কিন্তু আগের মতো আর ঘুমিয়ে নাই, তারা অনেক সজাগ, কে কি করেন, কি বলেন, কোথায় কোথায় যান, কার কার দোয়া চান এবং কি করতে চান, জনগণ কিন্তু কিছুই তাদের জানার বাইরে নয়। জনগণ আর ফ্যাসিবাদ ফিরে আসুক এটা কিন্তু চায় না। ফ্যাসিবাদীরা যে ভাষায় কথা বলেছিল, যে কার্ড ব্যবহার করে তাদের চিরস্থায়ী বিদায়ের বন্দোবস্ত করেছিল, একই বোতা কার্ড ব্যবহার করে লাভ হবে না। মানুষ রাজনীতি কারা করে? যাদের বড় মন আছে, যারা উদার, যারা দূরদর্শী, যারা প্রজ্ঞার সাথে কথা বলতে পারে। কাজের বুয়ার রাজনীতিবিদ এক জিনিস না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Akash Bangla চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে।
রাজনীতির ভাষা হবে স্মার্ট, রাজনীতিতে ভিন্ন মত থাকবে,
এই মুহূর্তে আছে আমি ঢাকা মহানগর উত্তর, এখানে চলতেছে জামাত ইসলাম বাংলাদেশের একটি ওয়ার্ড প্রোগ্রাম।
রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে।
জামাত ইসলাম বাংলাদেশের সহযোগী সংগঠনের একটি প্রোগ্রাম, সেই প্রোগ্রামের উদ্বোধন অতিথি হিসেবে ভাষণ রাখতেছেন জামাতের নেতা সেলিম উদ্দিন সাহেব।
আলোচনা স্মার্ট হইতে হবে, সমালোচনা তার চেয়ে বেশি স্মার্ট হইতে হবে। ঝগড়াটে মানুষের মতো কথা বললে রাজনীতি মানায় না। দোষারোপের রাজনীতি এটা হাসিনার রাজনীতি, এটা ফ্যাসিবাদের রাজনীতি, এটা গন কেস, এটা বাংলাদেশে আর আসবে না।
যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
বাংলাদেশে আবার যদি ট্যাগ মারার রাজনীতি কেউ করতে চান, লিখে নেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। এই রাজনীতি বাংলাদেশের জনগণ কবুল করবে না, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। কথা বলুন, সুন্দর করে বলুন, মার্জিত ভাষায় বলুন, সমালোচনা থাকলেও বলুন। আমরা তো সমালোচনা করি, কিন্তু আমরা কাউরে ট্যাগ দেই না। পৃথিবীতে বহু ইতিহাস আছে, এক সময় খুব ভালো ভোট পেয়েছে, কিন্তু পরে জিরো জিরো হয়ে গেছে।
এই যে ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট, পাওয়ারে আসার আগে চার নাম্বার পার্টি ছিল, কয় নাম্বার পার্টি? এখন বেশ কয়েক বছর থেকে এক নাম্বার পার্টি হিসেবে ফ্রান্সের মতো দেশ পরিচালনা করছে। এরকম নিকট এই ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী নাম জানেন কে? হ্যাঁ, সেও দিল্লির মতো জায়গা শাসন করতেছে। সুতরাং কি কোন সময় কি ছিল, পুরাতন কাসুন্দি গেটে কোনো লাভ হবে না। সামনে তাকান, সামনের দিকে তাকান। আগামী দিনে জনগণ ভালো করে পা থেকে মাথা পর্যন্ত রাজনীতিবিদদের দেখবে, তাদের বক্তৃতা যাচাই বাছাই করবে, তাদের কাজ যাচাই বাছাই করবে। কি আমরা বিগত দিনে ক্ষমতা যারা পেয়েছিলেন কে কি করেছেন, নিজের ব্যক্তির পকেট, আপনি ক্ষমতায় যাওয়ার আগে কি পরিমাণ আপনার সম্পদ ছিল, এখন কি পরিমাণ আছে, সব।